হাই গাইস, আমরা মাঠে বেড়াতে এসেছি আর ভাবছি যে কুমড়ো চুরি করব, বাদাম চুরি করব, কিন্তু এসে দেখি এখন কুমড়োও ধরেনি আর বাদামও ধরেনি। এই দেখো সবে মাত্র বাদাম গাছ ছোট ছোট। এই যে চলো আমরা এখন যাই, একটু দেখে আসি আর তোমাদেরকেও দেখাবো। দাঁড়াও কেমন। ওই যে ওনাদের বাড়ি, আমাদের বাড়ি না, হ্যাঁ উনি নিয়ে যাচ্ছে, উনিরা নিয়ে যাচ্ছে আমাকে এখন কুমড়ো দেখাতে। জানি না আমি যে আদৌ কুমড়ো আছে কিনা, কুমড়ো থাকলে চুপি চুপি চুরি করে নিয়ে যাবো। হ্যাঁ আমরা দুজনা। এ কেলাবে না তো, কেলাবে না না, এ কার একটা জুতো, যদি কেলানি খায় আমি ওকে রেখে দিয়ে চলে যাবো, কেলানি খাবে। এই ওই দেখ একটা কুমড়ো। গাইস তোমরা দেখো একটা কুমড়ো দেখায়, দাঁড়াও পেছনে ক্যামেরায় কাদের কুমড়ো বাড়ি। ওই দেখো কুমড়ো, ওই যে দেখা যায়। এদিকে এই ক্যামেরাটা দেখাবি। হ্যাঁ নামাতে যাবি না, কুমড়ো দেখাবো কি করে। গাইস তোমাদের জন্য আমি নেমেছি কিন্তু, হ্যাঁ পাহাড়টা ঢুকে গেলাম জানি। এই দেখো, আয়। এই যে কুমড়ো, এই যে সুন্দর একটা কুমড়ো নিয়ে যাবো নাকি চুরি করে? কেলাবে না তো চুরি করে? চুরি করলে কেলাবে না তো? কত বেতো শাক হয়েছে গাইস, দেখো তোমরা কি চেনো এই শাকগুলো? এই শাকগুলো চেনো তোমরা? আমাদের এখানে ভীষণ মানে সবাই খায়, খুব ভালো খেতে। দেখো কারা কারা চেনো না, দেখো বেতো শাক, এগুলো করলে বেদ্য শাক, বেদ্য শাক। তো আমরা ভালো খাই এগুলো, কিন্তু এখন আর থাকি না তো এখানে, খাবো কি করে? আগে আমরা ছোটোবেলায় খুব কুড়াতে আসতাম বেতো শাক, কুড়াতে নয় তুলতে। তো চলো না বন্ধ করবি কেন রে, সবাইকে দেখাবো। এদিকে বাদাম ধরেছে, বাদাম। আর বাদাম গাছের অবস্থাটা দেখো, বৃষ্টি হয়েছে না কাল, সেই জন্য হচ্ছে গিয়ে বাদাম আর হয়নি। এই দেখো বাদামের অবস্থা, বাদাম গাছ হবে কিনা জানি না। আর এই দেখো আলু, আলু হওয়ার পর গাছগুলোকে পুরো ঠেসে জড়ো করে দিয়েছে, জ্বালাইনি কেন জানি, আগুন দিতে নাই মনে হয়, তাই যায়নি। তো আমরা মাঠে এসেছিলাম শর্ট ভিডিও করতে, ভিডিও হচ্ছে ভাবলাম তোমাদের সাথে একটু বড় ভিডিও শেয়ার করি, সেই জন্য হচ্ছে গিয়ে ভিডিও করছি। তো আসো, আমি আবার ঢুকে গেলে চ্যানেল লাগবে তুলতে। ওখানে কিছু হয়েছে নাকি? সবাই এসেছে যে ওই যে বাড়ির কাছে ডাকছিল। আয় আয় চো চো জলদি চো জলদি চো।
আর ওই দিকটায় দেখো সূর্য মামা উঠেছে, একটু দেখাও।
কিছু হয়েছে দিদি ঘর চলো।
ওই দিকটা সূর্য মামা, আর ওই দিকটা আমাদের ঢিপে। আগে আমরা যেতাম হচ্ছে ওখানে আলু কুড়াতে, ছোটবেলা আলু কুড়াতে যেতাম, আলু পোড়া খেতে আসতাম মাঠে, আলু গাছ তুলে কুড়িয়ে আলু টুলু কুড়িয়ে আইসক্রিম দিয়ে তুই খেয়েছিস টিনা, আলু দিয়ে আইসক্রিম?
হ্যাঁ
আগে এক ব্যাগ আলু কুড়িয়ে পুরো আইসক্রিম খেয়ে আবার একবার কুড়িয়ে তারপরে বাড়ি আসতাম। হেবি ছিল বল দিনগুলো। চ দেখি জিনিস করে মিটিং হচ্ছে। তো গাইস এটা অন কর।
করেছি।
তো গাইস এটা কি গাছ বসেছে? বেগুন গাছ? কি গাছ রে এটা?
কি জানি কলাই গাছ মোট
কলাই গাছ। কলাই গাছ বিনস নয়, কি একটা লাফা আছে না, ওই গাছ বসেছে, তার জন্য ঘিরে দিয়েছে। আর এই পাশটা দেখো, কতদিন পর মাঠ আসলাম। এদিকে সবজি চাষ হয় প্রচুর। আর ওই যে আলু গাছে দেখো পুরো পাহাড় করে দিয়েছে ওখানটা।
আলু একটা ভেতর।
আলু আছে এখনো?
হুম
আলু তুলে দিয়ে কাঁচা আলুটা তুলেছে, তাই না? কি হলো ডাকছিল এখন ভগবানই জানে কি হয়েছে। এই যে এখানে পুরো মাঠকে মাঠ পুরো বাদাম লাগিয়েছে, শুধু বাদাম। আর ওইদিকে বেগুন গাছ আছে। তখন থেকে বেগুন বেগুন করছি। আর আমরা চুরি করে নামিই বলেছি চুরি করতে হবে, কিন্তু কিছু চুরি করে আনিনি। গাছ ধরে কেলানি খাবার মতো কাজ করি না। আর যে কেলাবে লোকে চুরি করতে গিয়ে ধরা পড়লে কেলানি খাওয়া হয়ে যাবে, ওই জন্য ভয়ে চুরি করিনি। ঠিক আছে, বাড়ি চলে এসেছি ভালোই ভালো। তো চলো এদিকে শসা গাছ আছে, শসাটা চুরি করতে পারি, কারণ ওইটা হচ্ছে আমার জেঠুদের গাছ, মানে দাদা লাগিয়েছে, জেঠুর ছেলে, এটা আমি চুরি করতে পারি। ঠিক আছে, একটা চুরি করি না কি খুঁজে খুঁজে পাবো? এ দেখ একটা দেখ, তুলবো তাহলে।
ভালো না।
একটা দাঁড়া, ভালো হোক না তুলবো। ঠিক আছে, তো গাইস আসো আসো, এটা শসা চুরি করে এই কোথা দিয়ে দেখলাম যেন।
হুম হুম পায়ের কাছে
এই যে এই দেখো গাইস দুটো দুটো।
নিয়ে পাইলে আসে, নিয়ে পাইলে আসে দুটি।
চলো চুরি করে পালাই। বড় মা এখন দেখেনি, বড় মা দেখলে বড় মা যদি খেলায়।
আয় আস।
শসা চুরি করেছি তোমাদের, গোটা জমিটাই বলছে চুরি করে নিতে।
কি কি হয়েছে কি?
আসলে জমিটাই তো আমাদের, ওই জন্য চুরি করে নিতে বলেছি, বুঝেছো? ছাগল নিতে এসে মনে হয়। পালিয়ে আয়, পালিয়ে আয়, এখন অনেক দূরে।
এই যে গাইস, চুরি টুরি করে নিয়ে বাড়ি নিয়ে চলে এসেছি। এখন আমরা খাবো নুন লঙ্কা তেল মাখিয়ে, ঠিক আছে? তোমরা যদি খেতে চাও আসতে পারো আমাদের বাড়ি। তো ওই পাশে আমাদের রান্না টান্না কি হচ্ছে কিস্তি। এই যে এইটা হচ্ছে আমাদের, মানে এইটা হচ্ছে আমাদের বাড়ি, এইটা হচ্ছে পাড়ার ভিতরের রাস্তা, আর এই সাইডটা হচ্ছে আমাদের ওই বেরোনোর রাস্তা পাড়ায় ঢোকার। আর এই যে তো চলো এগুলো খাবো এখন, ধোবো সুন্দর মতো করে তারপরে খাবো, ঠিক আছে? চলো টাটা।